আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাণিজ্য মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো মূল পর্বে যাওয়ার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সেট আপ করে দিবেন, যাতে নতুন চাকরির খবর আমি ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। বাণিজ্য মন্ত্রণালয়াধীন জাতীয় ভোক্তা অধিকার অধিকার সংরক্ষণ অধিদপ্তরের রাজস্ব খাতে নিয়োগযোগ্য শূন্য পদসমূহ সরাসরি জনবল নিয়োগের উদ্দেশ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে A D N C R P Teletalk com B D এই ওয়েবসাইটে আবেদনের পত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করার জন্য A D N C R P Teletalk com বিডিতে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে। তো এই লিঙ্কটা আমার প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আবেদন শুরু বারোই এপ্রিল থেকে দুই মে পর্যন্ত। পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো গবেষণাগার সহকারী গ্রেড পনেরো, নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই, দুইজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দুই নম্বর পদের নাম হলো data entry control operator, grade ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই, আটজন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ বা এসএসসি আর কি থাক পাশ করলেই হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো তিন নম্বর পোস্টের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই, পনেরো জন। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তারপর ক্যামেরাম্যান গ্রেড ষোলো, যারা ক্যামেরার প্রতি দক্ষতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ডিজিটাল স্টিল ক্যামেরায় ছবি ধারণ, সংরক্ষণ ও প্রিন্ট করার ভিডিও ক্যামেরা পরিচালনা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পাঁচ নম্বর হিসাব রক্ষক সহকারী, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর গাড়ি চালক, নয় হাজার তিনশো পাঁচ হাজার চারশো নব্বই, একজন। এটা এসএসসি এই অষ্টম শ্রেণী পাস হলেই হবে। এটা গাড়ি চালানোর হালকা বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এটা অষ্টম শ্রেণী পাস, যারা অষ্টম শ্রেণী তারা এখানে আবেদন করতে পারবেন। গাড়ি চালকের বা গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে এরা এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বর নমুনা সংগ্রহকারী, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো হতে বাইশ বিশ হাজার পাঁচশো সত্তর। এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বিভাগ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবার নিচে যে পদটা আছে সেটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সাত নম্বর পদ। আর উপরেরগুলো যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে। তো আবেদন শুরু বারোই মে দুই হাজার বারোই এপ্রিল দুই হাজার তেইশ এবং শেষ দুই মে দুই হাজার তেইশ। তো যারা আবেদন করতে ইচ্ছুক বারোই মে বারোই এপ্রিল তারিখ থেকে আবেদন শুরু, তো বারোই এপ্রিল থেকে আবেদন করতে পারবেন এবং দুই মে পর্যন্ত আবেদন শেষ। এবং আবেদনের বয়স সীমা হলো আঠারো থেকে ত্রিশ বছর। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ যোদ্ধা, পুত্র, কন্যা বা নাতি নাতনি আপনারা হয়ে থাকেন তাহলে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। তো এখানে আবেদনের পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সেট করে দেবেন, যাতে।